বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি অরিজিনালভাবে একটি বিদ্যা দিব, যেটার যেই বানটার নাম হলো উল্টা তালুকা কালমাসান বান। আপনারা জানেন কয়েকদিন আগে আমি একটা ভিডিও ছাড়ছি। তো আসলে অনেক ভিউয়ার্স আছেন যারা মন্ত্র নিয়ে কনফিউজ থাকেন যে আসলে মন্ত্রটা সম্পূর্ণ দিছে কি না, বা এই মন্ত্রের মধ্যে কোনো ভুল আছে কি না, এরকম অনেক কিছু প্রশ্ন থাকে। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, একটা মন্ত্রের মধ্যে আমরা অনেক মন্ত্র লাগাই দিয়ে সিস্টেম করে কাজ করতে পারি, ঠিক আছে? এই ব্যাপারে আমি ভিডিও বানাবো এবং কিভাবে সরাসরি আপনাদেরকে আমি বলবো, আপনারা তখনই বুঝবেন যে কোন মন্ত্র দিয়ে কোন জায়গায় যে কোন জায়গায় লাগাচ্ছি, তখনই বুঝতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি যে উল্টা তালুকা বানটি দিব, আজকে আমি কাজটি করেছি। আপনারা যদি চান আপনারা করতে পারবেন। লাগবে যে জিনিসগুলো লাগবে, আপনারা চাইলে জেতা কবুতরটাকে মারে দিতে পারবেন, কোনো ব্যাপারই না। তবে সাধন ভোজন থাকতে হবে, সাধন ভোজন ছাড়া হবে না। আর ওস্তাদ অবশ্যই থাকতে হবে, ওস্তাদ ছাড়াও এগুলো কাজ কখনো আপনি পারবেন না। যেহেতু এগুলো খারাপ বিদ্যা, এগুলো অনেক সময় ক্ষতি করে, অনেক সময় ক্ষতি করে না। একটু ব্যতিক্রম করলে উল্টা হলে আপনার নিজের ক্ষতি হয়ে যাবে। যেমন আজকের যে বানটি যদি একটু ব্যতিক্রম হয় তাহলে কিন্তু আমার এই খবর খারাপ হয়ে যাবে। সুতরাং এগুলো কাজ আপনারা যারা করবেন চিন্তা ভাবনা করেই করবেন, কারণ একটা জেতা কবুতরকে মারে ফেলা মুখের কথা নয়। এখানে আপনি যেমনটি করবেন তেমনটি ওই শত্রুর পরিণতি হবে। তো কাজেই চিন্তা ভাবনা করে এই কাজগুলো করবেন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যাদের বিশ্বাস আছে তারা কাজ করবেন, যাদের বিশ্বাস নেই, যারা কিন্তু কিন্তু করবেন তারা কখনো কাজ করতে যাবেন না। কারণ এগুলো এক্সপিরিয়েন্স যাদের আছে, যে ওস্তাদের আছে, যারা এগুলো কাজ পারদর্শী, তাদের শরণাপন্ন হতে হয়। ক্ষয়ক্ষতি হলে আমি বা আমার চ্যানেল দায়ী থাকবে না, কারণ এগুলো বিদ্যা খুবই ভয়ঙ্কর। এগুলো বিদ্যা আপনার জীবন নাশের কারণ হতে পারে। তো কাজেই চিন্তা ভাবনা করে এই কাজগুলো করবেন, তাছাড়া এগুলো কাজে হাত দিবেন না। তো যাই হোক বন্ধুরা, আজকের যে মন্ত্রটি, এই মন্ত্রটি আগে শুনে নেন, তারপর কি কি লাগবে, কেমনে কি করবেন, বিস্তারিত সব কিছু আপনাদেরকে আমি বলে দিব। তো বন্ধুরা, মন্ত্রটি হলো রাম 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 তোমার হাতে ধনুবান, এক সত্য দুই রাম, উদয় হলো কাল মাসান, মিজানু বিশ্ব মাসান, তুই কোন জাতি, এলুয়া কেচুয়া মাসান, পূর্বের বেলা হাত ধরে মার মাসান, উল্টা তালুকা ভালা, ভাজা ভুজালে হাতত করিয়া, স্বর্গে ছিল বাড়িচা মরিচাই দিল পাও, আইসা আইস বাড়িকা ভাত দিনু বাড়িয়া, শীতল দিনু পড়িয়া, তলে তেল দিল উপরে বিষ, ওই ফান্নার দিল কলিজা কাটে ভূমিত পড়িস।
তো বন্ধুরা, আপনাদের মনে এটা প্রশ্ন জাগতে পারে যে গুরুজি বা ওস্তাদ আপনি এখানে অন্যভাবে বললেন, লেখা আছে অন্যভাবে, এটা কেমন? তাহলে এখানে কি আপনি ভুলভাল বলতেছেন? অনেকেই কিন্তু প্রশ্ন করতে পারেন। তো যাই হোক, আমি আপনাদেরকে বুঝাই দেওয়ার চেষ্টা করতেছি। এই যে আমি বললাম ওই ফান্নার দিল কলিজা কাটে ভূমিত পড়ি, সেখানে ভূমিত হলো অন্য বান, আর ওই ফান্নার দিল কলিজা কাটে তারুত লাগিস, তাহলে এটা হলো ওই তালুকা বান। যদি আপনি উল্টা তালুকা বান মারতে চান তাহলে অবশ্যই আপনাকে উল্টা তালুকা বানের কথাটা বলতে হবে, তারুত লাগিস। বন্ধুরা, এখানে আপনারা স্ক্রিনে যেইভাবে দেখতেছেন ঠিক সেইভাবেই আমি বলে দিছি, আপনারা স্ক্রিনে মিলাই নেবেন, আশা করি বুঝতে পারেছেন বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই কাজটি করতে গেলে প্রথমত আপনাকে শরীর বন্ধ করতে হবে, কারণ এগুলো খারাপ বিদ্যা। তো এই শরীর বন্ধ করার পরে আপনাকে এই কাজটি করতে হবে। আপনারা দেখতেছেন স্ক্রিনে একটা তীর, তীরের মধ্যে আমি ছেদার কাঁটা লাগিয়ে নিছি এবং একটা ধেনুক বানাইছি। আর এই ধেনুকটি বানাইতে হবে, তীরটি বানাইতে হবে সম্পূর্ণ আপনাকে শ্মশানের বাঁশ দিয়ে। তারপরে আপনাকে এই কাজটি করতে হবে। শরীর বন্ধ করে কবুতর লাগবে, অবশ্যই একটা কাগজের মধ্যে ছবি আঁকতে হবে কবুতর এবং মানুষের, যাকে এই কাজটি করবেন তার নাম লিখতে হবে বুকের মধ্যে। এরপরে কবুতরটি আপনি ওই যে গর্ত করছেন মাটি, ওই গর্তের মধ্যে ঢুকাই দিবেন এবং ওখানে কোনো কিছু দিয়ে একটা ঝাঁকাই দিবেন, যাতে জিনিসটা কবুতরটা ওরা ওড়াই ওড়াই না যেতে পারে। তো ওখানে ঝাঁকা দেওয়ার পরে আপনি এইখানে মন্ত্র পড়বেন, সাতবার পড়বেন, দ্রুত পড়লে বেশি ভালো, দ্রুত পড়লে দ্রুত কাজ হবে। সাতবার পড়বেন, সাতবার পরে সাতটি আপনারা তীর দিয়ে ওখানে মারবেন। এরপরে আপনি কিছুক্ষণ পরে যায় দেখবেন গর্তের মধ্যে যে কবুতরটি যদি একটু করে জেতা থাকে তাহলে ওখানে ধরে থাকবেন কিছুক্ষণ। ধরে থাকার পরে হাতে হাতে নাড়াচাড়া করবেন আর একবার মন্ত্রটি পড়বেন। তারপর দেখবেন কবুতর ওখানে মারা যাবে। এরপর কবুতরটি উঠাই নেবেন। উঠাই নিয়ে দেখবেন কবুতরের গলার ভিতরে যে তীরটা মারছেন এখানে কাগজে, এই কাগজের যে তীরটা মারার কারণে কবুতরের গলাটা ওখানে কানা হয়ে গেছে। তো কানা হয়ে গেছে মানে ওই তীরটা ওই মানুষটাকে ঠিক কবুতরটা যেভাবে লাগছে ওই মানুষটার গলার মধ্যে যাই উল্টা তালুকা বানটা লাগবে। তবে বন্ধুরা, এই বানের কোনো ফিরান নেই। এই বানের ফিরানটা খুব সমস্যা হয়ে যায়, যদি কারো যদি ওই রকম এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনারা ফিরান দিতে পারবেন, নতুবা পারবেন না। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।